অনেক অনেক দিন আগে এক সমৃদ্ধ রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা ছিলেন প্রজাবৎসল সূর্যবর্মন। রাজার প্রাসাদের ঠিক বাইরে একটি পুরনো গাছের নিচে ছিল এক ছোট্ট চায়ের দোকান। নাম ছিল মালতীর চা ঘর। একদিন রাজার মন্ত্রী রাজাকে বলছিল, মালতীর চা ঘরে নাকি অনেক মজার চা পাওয়া যায়। সেই শুনে মন্ত্রীকে নিয়ে রাজা গেল মালতীর চা ঘরে। মালতীর বাবা রাজাকে দেখে প্রণাম জানালো এবং রাজা বললেন, তোমার মেয়ে নাকি খুব দারুণ চা বানায়, আমি আজকে চা খেতে এসেছি। মালতীর বাবা একটু হেসে এবং গর্বের সাথে বললেন, মালতীর হাতের এই চাটা না খেলে সূর্যপুর রাজ্যের দিন শুরু হয় না, জানেন রাজামশাই। মালতী ছিল যেমন রূপবতী তেমনই গুণবতী। তার চায়ের স্বাদ ছিল অমৃত, আর তার কণ্ঠে ছিল ভোরের পাখির সুর। রাজা সূর্যবর্মন বলে উঠল, অবিশ্বাস্য, এই স্বাদ আর এই কণ্ঠস্বর, এমন শান্তি আমি কোথাও পাইনি। রাজা খুশি হয়ে মালতীকে একটি সোনার মোহর উপহার দিতে চাইলেন, কিন্তু মালতী বলে উঠল, না মহারাজ, আমরা গরিব কিন্তু দয়ার পাত্রী নই। সেই মুহূর্তে রাজা বুঝলেন, এই মেয়েটি শুধু সুন্দরী নয়, তার মনও রত্নের মতো খাঁটি। পরের দিন সূর্যপুর গ্রামে নেমে এলো এক অভাবনীয় দৃশ্য। রাজা সূর্যবর্মন স্বয়ং রাজকীয় পোশাকে মালতীর বাবাকে বলে উঠলেন, কাল আপনাদের মেয়ের কাছে আমি জীবনের দামি শিক্ষাটি পেয়েছি। আমি আমার রাজ্যের রানী হিসেবে এমন একজনকেই চাই যার মন সততায় ভরা। এভাবেই এক গরিব চা দোকানদারের কন্যা হলেন সূর্যপুর রাজ্যের নতুন রানী, রানী মালবিকা। রানী মালবিকা তার প্রজ্ঞা আর ভালোবাসা দিয়ে অল্পদিনেই রাজপরিবারের সবার মন জয় করে নিলেন। রাজা সূর্যবর্মন খুঁজে পেলেন তার জীবনের আসল শান্তি, কিন্তু তাদের সুখ বেশিদিন স্থায়ী হলো না। হঠাৎ একদিন বাগানে ঘুরতে ঘুরতে মহারাজ অসুস্থ হয়ে পড়লেন এবং রাজবৈদ্য তাকে পরীক্ষা করে জানালেন তিনি এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত।
রাজবৈদ্যদের সব চেষ্টা ব্যর্থ করে বিয়ের এক বছরের মাথায় রাজা মৃত্যুবরণ করলেন।
মৃত্যুর আগে তিনি রানীকে বলে গিয়েছিলেন, মালবিকা, আমার সময় ফুরিয়ে এলো, তুমি ভেঙে পড়ো না, মনে রেখো সূর্যপুরের রানী তুমি। রাজার মৃত্যুর পর রানী মালবিকা একা হয়ে গেলেন। সুযোগ বুঝে কিছু পুরনো সভাসদ তাকে সিংহাসন থেকে সরানোর চেষ্টা করল। তারা বলল, মহারানী, আপনার প্রতি আমাদের সমবেদনা, কিন্তু সিংহাসন শূন্য রাখা যায় না। আপনার পক্ষে এত বড় রাজ্য চালানো সম্ভব হবে না। অন্য আরেকজন বলে উঠল, ইনি তো সামান্য চা দোকানদারের কন্যা, এনাকে আমাদের রানী হিসেবে মানায় না। সেই মুহূর্তে মালবিকা তার সব শোক ভুলে তার ভেতরের আসল শক্তিকে জাগিয়ে তুললেন।
দৃঢ় ও শান্ত কণ্ঠে দাঁড়িয়ে বললেন, থামুন। চা দোকানদারের কন্যা হলেও আমি আমি রাজা সূর্যবর্মনের বৈধ স্ত্রী এবং বিধবা। এই রাজ্যের দায়িত্ব এখন আমার কাঁধে। আমি জানি আমার রূপ হয়তো আপনাদের চোখ ধাঁধিয়েছিল, কিন্তু রাজা দেখেছিলেন আমার গুণ। আমি আমার স্বামীর স্বপ্ন পূরণ করব। আজ থেকে সূর্যপুর শাসন করবে ন্যায় ও প্রজ্ঞা। রানী মালবিকার এমন দৃঢ়তা দেখে সকল ষড়যন্ত্রকারী চুপ হয়ে গেল। তারা বুঝে গেল, মালবিকার সাহস বাইরের ঐশ্বর্যের উপর নির্ভর করে না। বহু বছর কেটে গেল। আজ সূর্যপুর গ্রাম আর আগের মতো নেই। চারিদিকে শুধু উন্নতি আর সমৃদ্ধি। খেতে ফসল, গোলা ভরা ধান, শাকসবজি, ফলমূলের ব্যাপক ফলন হয়েছে। গ্রামে একটি স্কুল তৈরি হয়েছে এবং একটি হাসপাতালও, যেখানে বিনামূল্যে চিকিৎসা করা হয়। আর এর পেছনে যার একমাত্র অবদান, তিনি হলেন সেই মহিষী নারী রানী মালবিকা ওরফে মালতী।